আমার এখনও মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে মেলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেব ইনশাল্লাহ যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্য মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহুত দূরের কথা বয়ান দেওয়া তো বহু দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াতের কাজ করা বহুত দূরের কথা মিম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা তো এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতে পারে এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন আমার সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্যই বিকজ সে বিপদে পড়বে আমার সাথে দেখা করতে আসলে এবং আপনি যেটা বলবেন সে বড় জায়গাটা আপনাকে দেওয়া হয় নাই রাখা হয় নাই আপনি ট্রিগারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ আগে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি গালিমন্দও খেয়েছি আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরো চারজন কিভাবে গেল আমার গাড়িও বা কিভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ হয় মিডিয়া দিয়ে মানুষকে খাওয়ানো এই কথাটা বলতে কি এখানে আসছি যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিন এক রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন কয়েকদিন আগে তারা ফ্যাসিস্টের পক্ষে ছিল আজকে মনে করছে সে আপনার চলে আসছে তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে ফ্লো সেদিকে তারা যাবে তারা দিনকে রাত বানাতে পারে রাতকে দিন বানাতে পারে আজকে আপনাকে জঙ্গি বলতে পারে কালকে আপনাকে ফ্রিডম ফাইটার বলতে পারে আজকে যদি দেখে এইসব ওয়ার্ডগুলো এই সিস্টেমের এগেন্স্টেড আছে তখন আমাদেরকে তারা ট্রেস করবে তারা উগ্র তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছেন আলী ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কভারেজগুলো ভরে যাবে অতএব মূল জায়গায় থাকেন তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের ইসলামের আহানুল নিফাকদেরকে দিয়ে কিছু যায় আসে না আমি একটা পয়েন্ট টাচ করতে গিয়ে এই জায়গায় এসেছি দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করেন আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানের এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কিভাবে ডমিনেট করলো কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারল তারা কিন্তু আমাদেরকে ভাতে মারল অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মারলো সংস্কৃতির মধ্যে মারল তরুণ প্রজন্মের মধ্যে মারলো তারা আমাদেরকে কিন্তু বেপরদমি দিয়ে মারলো পর্নোগ্রাফি দিয়ে মারলো মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না বললি না সিস্টেম এমনভাবে আপ তাদেরকে তারা আপডেটই করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নাই তাদের এখন